প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমিও আছি আলহামদুলিল্লাহ। তোমাদের ধারাবাহিক ক্লাস নবম এবং দশম শ্রেণীর গণিত ক্লাস অধ্যায় দুই। আজ তোমাদের অধ্যায় দুই ক্লাস হবে সেট ও ফাংশনের, তোমাদের সৃজনশীল ক্লাস হবে। তোমরা সবাই ক্লাসটা মনোযোগ দিয়ে করবা এবং আমার আরও অনেক ক্লাস আছে, তোমরা এই শাওন একাডেমিতে ফলো করলে আরও পেয়ে যাবা। তো আর কথা না বলিয়ে তোমার সেই অধ্যায়ের অর্থাৎ অধ্যায় দুইয়ের যেটা বেশি বেশি কমন আসে তোমাদের পরীক্ষায় দেখবা সেট থেকে এরকম সৃজনশীলেই বেশি আসে। তো দেখো তোমরা এই ক্লাসটা শুরু করে দাও। আর ক্লাসটা করার সময় আশা করি সবাই খাতা নিয়ে থাকবা এবং আমি অঙ্কগুলো সমাধান করে দিব আর তোমরা সাথে সাথে তুলে নেবা। তো দেখো আবার বুঝিও না, বুঝেই তুলে নিও না। তো আমি আশা করি তোমার আর ক্লাসটা বুঝবা এবং সহজভাবেই সমাধান করে দিব। দেখো সৃজনশীলটা দেওয়া আছে, দেখো তোমাদের লেকচার একে থাকতেছে এই সৃজনশীলটার মধ্যে যে দেওয়া আছে একটা এ আর বি আর সি। এখন এ সেটটিকে তালিকা পদ্ধতি নির্ণয় করতে বলছে। তালিকা পদ্ধতি বলতে তোমাদের ওয়ান টু থ্রি ফোর এগুলো তালিকা পদ্ধতি, আর সেট গঠন পদ্ধতি এরকম যে এরকম বিলংস টু দেওয়া থাকবে, এরকম মান দেওয়া থাকবে, এগুলো হচ্ছে সেট গঠন পদ্ধতি। তোমরা এগুলো জানো। তো দেখো যে সেটটিকে এ সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। তাহলে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হলে শুরু করে দাও সেই সহজ সমাধান, ক সমাধান। আগে দেওয়া আছে যেটা সেটা লিখবা। দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? দেওয়া আছে হচ্ছে এ সমান এক্স সাইজের এক্স বিলংস টু, তারপর হচ্ছে এন, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, এবং X square minus five X plus six সমান শূন্য, এটা দেওয়া আছে। তো আমরা এখান থেকে এই এনটা জানি স্বাভাবিক সংখ্যার সেট। তাহলে স্বাভাবিক সংখ্যার সেট কোনগুলো এটা আমরা জানি, আমরা জানি লিখবা আমরা জানি আমরা জানি স্বাভাবিক সংখ্যার স্বাভাবিক সংখ্যার সেটসমূহ, স্বাভাবিক সংখ্যার সেটসমূহ কি জানি? স্বাভাবিক সংখ্যার সেট এন, এন সমান জানি ওয়ান টু থ্রি ইত্যাদি, এরকম ডট ডট দিয়ে রাখবা। তোমাদের এখন কি করবা, এই যে মানটা দেওয়া আছে এই মানটা বের করবা। তাহলে এই মানটা যেন স্বাভাবিক সংখ্যার সেটগুলোর মধ্যেই থাকে, যেমন ওয়ান টু থ্রি ফোর এগুলোর মধ্যেই। তাহলে এখন যেটা দেওয়া আছে সেটা লেখো। এখন হচ্ছে কি দেওয়া আছে, X square minus ফাইভ এক্স প্লাস সিক্স সমান শূন্য। তোমরা এগুলো অনেক উৎপাদক করছো, শুধু এটা উৎপাদক করলেই অঙ্কটা হয়ে যাবে। তো দেখো বা দিয়া উৎপাদক শুরু করে দাও, এক্স স্কোয়ার উৎপাদক কীরকমভাবে করবা, এমন একটা সংখ্যা দিয়ে গুণ করবা যাতে এটা আসে আর ওই সংখ্যা দুইটা যোগ বিয়োগ করলে যেন মাঝের সংখ্যা আসে। তাহলে সেভাবে উৎপাদকটা করো। দেখো তিন আর দুই, তিন আর দুই এই দুইটা দেখো যোগ করলে কি হয়, ফাইভ হয়, আর গুণ করলে সিক্স হয়। তাহলে X square minus three X minus two X plus six সমান শূন্য। তো দেখো এখান থেকে মাইনাস মাইনাসে মাইনাস ফাইভ এক্স, থ্রি আর টু আর সিক্স তো থাকতেছেই, তাহলে তিন দুগুণে ছয়। তাহলে বা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এখানে দেখো এখান থেকে কমন যাচ্ছে, কমন এক্স কমন নেওয়া যাচ্ছে, এক্স কমন নাও, এক্স কমন নিলে কি থাকে X minus three, minus two common নিলে এক্স মাইনাস থ্রি সমান শূন্য। বা এখান থেকে একটা, এখান দুইটাই একটা লেখা যাবে, এক্স মাইনাস থ্রি আর X minus two, X minus two সমান শূন্য। বা এখন তোমরা কি করবা, এখন দেখো একটা এক্স মাইনাস থ্রি সমান একবার শূন্য লেখা যায়, অথবা অথবা লেখা যায় এক্স মাইনাস টু সমান শূন্য। তাহলে এখানে এক্স সমান থ্রি আসে একটা, আর এখানে এক্স সমান টু আসে একটা। তাহলে এক্স এর মান কি কি আসলো, থ্রি আর টু, দুইটাই স্বাভাবিক সংখ্যার সেট। সুতরাং এ সেটটা কি আসবে, সুতরাং এ সেট সমান থ্রি কমা টু অথবা টু কমা থ্রি, যেটাই লেখো চলে আসলো, এর মানটা চলে আসলো। এখন তোমাদের তাহলে এ সেটটিকে তালিকা পদ্ধতি নির্ণয় হয়ে গেল একদম সহজভাবে। তো এখন আসো ক্ষয়। তোমাদের যদি এরকম কোনো অঙ্কে যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে জানাই দিবা, আমি সেখানেও বুঝাই দিব। এখন দেখো খ নাম্বারে কি বলছে যে power of B union C নির্ণয় করো এবং দেখাও যে power of B union C এর উপাদান সংখ্যা। এটা সব থেকে বেশি আসে যে টু এন সমর্থন করে কিনা, এই প্রশ্নটা সেট থেকে আসলেই এই প্রশ্নটাই বেশি দেয় তোমাদের। তো দেখো তোমাদের এই প্রশ্নটা কিভাবে সমাধান করবে। খ নাম্বারে এ পাইছো, এ ক থেকে পাইছো, তাহলে আগে দেওয়া আছে কি লিখে নাও, যে দেওয়া আছে, যেহেতু বি সি দুইটাই লাগবে তাই দেওয়া আছে এটা লিখে নাও, যে দেওয়া আছে, দেওয়া আছে বি সমান বি দেওয়া হচ্ছে ওয়ান কমা ফোর আর সি দেওয়া হচ্ছে এ কমা ফোর। এটা আমাদের তবিল, আমরা এটা এইটুকু আমাদের তবিল দেওয়া আছে, অর্থাৎ আমাদের ভান্ডারে এইটুকু আছে। এখন আমরা অঙ্কটা সমাধান করব। দেখো কি করবা, power of B union C, তাহলে বি ইউনিয়ন সিটা আগে বের করে নিবা, ভেঙে ভেঙে করবা। তাহলে এখন বি ইউনিয়ন সি, তাহলে বি ইউনিয়ন সি, বি এর মান কি দেওয়া আছে, বি এর মান দেওয়া হচ্ছে ওয়ান কমা ফোর, বি এর মান দেওয়া হচ্ছে one comma four union C এর মান দেওয়া হচ্ছে এ কমা ফোর। তাহলে এটা দেখো ইউনিয়ন মানে কি, ইউনিয়ন বলতে আমাদের যে ইউনিয়নে ইউনিয়নে সবাই মিলে একজোট, এরকম ইউনিয়ন মানে সবগুলো একসাথে করব, যা আছে আলু ভর্তা সব ডিম ভর্তা সব একসাথে করে মিক্সড করে খেয়ে ফেলবো। খেয়ে ফেললাম, যে কিভাবে খেয়ে ফেললাম, বি ইউনিয়ন সি দিয়ে, বি এর মান সি এর মান সবগুলো একসাথে করে ফেলো, ওয়ান, তারপর এমনভাবে মিলাবা যে একই যখন সংখ্যা থাকবে সেটা আবার দুইবার লেখা যাবে না, সেটা একবারেই লিখবা। তাহলে দেখো ওয়ান ফোর আর কি আছে, এ আছে, এটা বি ইউনিয়ন সি এর মান চলে আসলো। এখন তোমার কি করতে হবে, power of B union C. তাহলে power of B union C করার সময় সুতরাং power of B union C সমান power of B union C বলতে এখানে দেখো কয়টা আছে, একটা দুইটা তিনটা, ওইটারই পাওয়ার অফ করবা। তাহলে power of B union C করার সময় এইটা আগে যেটা আছে সেটা লিখে নাও, one comma four comma A, তারপরে কি আসে ওয়ান কমা ফোর, কমা দিয়ে যাবা ওয়ান কমা ফোর, তারপর কি আসে one comma A, one comma A, তারপর আসে ওয়ান কমা এ, তারপর ওয়ান কমা ফোর গেল, ওয়ান কমা এ গেল, এখন ফোর কমা এ। এখন কি আছে সবগুলো সিঙ্গেল সিঙ্গেল, ওয়ান, কেউ আবার ডাবল না, সবগুলো সিঙ্গেল সিঙ্গেল। এখন এখন সবগুলো সিঙ্গেল সিঙ্গেল, তাহলে ওয়ান ফোর তারপর এ, তারপরে হচ্ছে কি আছে ফাঁকা সেট। এটা হচ্ছে power of B union C, এটা power of B union C এর মান। তাহলে এখন তোমাদের এই মানটা চলে আসলো power of B union C. তাহলে power of B union C, এখন দেখো বি ইউনিয়ন সি এর মধ্যে উপাদান সংখ্যা কত ছিল, লেখো যে বি ইউনিয়ন সি এর উপাদান সংখ্যা, বি এর উপাদান সংখ্যা কত? থ্রি ছিল। আর power of B union C এর উপাদান সংখ্যা কত? এর উপাদান সংখ্যা সমান, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটকে কি লেখা যায়? টু এর উপর কিউব লেখা যায়। তাহলে টু এর উপর কিউব দিলে আট চলে আসে, আর যেহেতু উপরে কিউব আছে এটাই তোমাদের সেই টু এর উপর এন কে সমর্থন করে। দেখো এন এর সংখ্যা অর্থাৎ সংখ্যা কত? তিন, তিনটা। আর যখন টু এর উপর এন অর্থাৎ এন এর মানটা এই টু এর উপর এন দিলাম, অর্থাৎ তিনের মান কত, এন এর মান কত ছিল? তিন। তাহলে তিনের উপর এন এটাকে সমর্থন করে power of B union C. তাহলে পাওয়ার অফ সুতরাং লিখবা, সুতরাং power of B union C, power of B union C এর উপাদান সংখ্যা, এর উপাদান সংখ্যা, এর উপাদান সংখ্যা two N K, two N K সমর্থন করে। এটা কি করতে বলছে? দেখাইতে বলছে। তাহলে এটা দেখানো হলো, পাওয়ার অফ বি ইউনিয়ন সির উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে দেখানো হলো। তারপর আসো গয়ে। তাহলে গয়ে কি করবা? গয়ের মধ্যে তোমাদের বলছে যে দেখাও যে A cross B intersection C সমান A cross B intersection A cross C. এখন তোমরা এটা কিভাবে করবা? এটা তোমাদের আগে ভেঙে ভেঙে করবা। বি ইন্টারসেকশন সি, তাহলে বি ইন্টারসেকশন সিটা আগে করে নাও। আগে বি ইন্টারসেকশন সি অর্থাৎ দেওয়া আছে যেগুলো সেগুলো দেখে নাও যে দেওয়া আছে। এখন আমরা সমাধান করবো, অর্থাৎ বি ইন্টারসেকশন সিটা আগে করে নেই। বি ইন্টারসেকশন সি, তাহলে বি ইন্টারসেকশন সি, বি কি ছিল? One comma four, intersection C ছিল এ কমা ফোর। তাহলে ইন্টারসেকশন বলতে কি? ইন্টারসেকশন বলতে যেটা যেটা মিল আছে সেটা করে লিখবা, মিল ছাড়া কিছু লিখবা না, মিল নাই তো লিখবও না। তো দেখো এখানে কিসের কিসের মিল আছে? ওয়ানের কোনো মিল আছে? ওয়ানের মিল নাই, ফোরের মিল আছে। তাহলে এখানে বি ইন্টারসেকশন সি এর মধ্যে ফোরটায় মিল আছে, ফোরটায় লিখলাম। এখন তোমাদের প্রথম যেটা লেফট হ্যান্ড সাইড লেখো, left hand side, left hand side সমান দেওয়া আছে A cross B intersection C, তাহলে এর মান কি দেওয়া ছিল? ক থেকে পাইছিলা থ্রি কমা টু, আর ক্রস বি ইন্টারসেকশন সি তো পাইলা ফোর। তাহলে ক্রস ঘটাও, ক্রসের সময় সবসময় ভিতরেগুলো ফার্স্ট ব্র্যাকেট ইউজ করবে। তো দেখো ভিতরে কি কি আছে, থ্রি ফোর আসে, থ্রি ফোর, তারপর আবার কমা, থ্রি ফোর দিছো, এখন কত আসে? টু ফোর আসে। এখন এটা তোমাদের লেফট হ্যান্ড সাইড। এখন রাইট হ্যান্ড সাইডে তো দেখো তোমাদের প্রথম এ ক্রস বি আছে, এ ক্রস বি, তাহলে এ ক্রস বি এর মান জানো থ্রি কমা টু, তারপর ক্রস বি এর মান জানো ওয়ান কমা ফোর, তাহলে ক্রস ঘটাও থ্রি ওয়ান থ্রি ওয়ান, তারপর থ্রি ফোর, তারপর টু ওয়ান, তারপর টু ফোর। এখন এটা তোমাদের এ ক্রস বি আসলো, আরেকটা কি আছে এ ক্রস সি, তাহলে এ ক্রস সিটাও লেখো, A cross C, A cross C বলতে কি এর মান কত দেওয়া আছে থ্রি টু ক্রস সি এর মান কত দেওয়া আছে এ কমা ফোর। তাহলে এটাকে করে ফেলো, ঝটপটভাবে এটাকে করে ফেলো। এটাকে তোমরা করবা, দেখো থ্রি এ থ্রি এ লিখবা, তারপর থ্রি ফোর লিখবা, তারপর টু এ লিখবা, তারপর টু কমা ফোর। তাহলে একটা এ ক্রস বিও আসলো, এ ক্রস সিও আসলো। এখন রাইট হ্যান্ড সাইড লেখা যায় A cross B, A cross B, তারপর intersection A cross C, A cross C. তাহলে এখন মানগুলো বসাও, এখানে আসছে এ ক্রস বি এর মান থ্রি ওয়ান থ্রি ওয়ান, তারপর থ্রি ফোর, তারপর two one two four, two one two four, তারপরে ইন্টারসেকশন, ইন্টারসেকশন আসছে, ইন্টারসেকশন এ ক্রস সি এর মান three A, A cross C এর মান হচ্ছে থ্রি কমা এ, তারপর three comma four, three comma four, two comma A, two comma four. তারপর এটা তোমরা আরও দেখো, এটা তোমরা করার সময় যদি তোমরা আরও অন্যভাবে করো, যেমন ওয়ান থ্রি ওয়ান টু, এটাতে কোনো ভুল নাই, তোমাদের মিলে গেলেই হলো। তো দেখো এটা ইন্টারসেকশন বলতে কি বলছিলাম, ইন্টারসেকশন বলতে বলছিলাম যে তোমাদের যেগুলো মিলে যাবে সেগুলোই লিখবা। এখান থেকে দেখো কি কি মেলে, থ্রি ওয়ান মিলতেছে না, থ্রি ফোর মিলতেছে, থ্রি ফোর মেলে। তারপরে দেখো টু ওয়ান মিলতেছে না, তারপর টু ফোর মিলতেছে, টু ওয়ান মিলতেছে না, টু ফোর মিলতেছে। তাহলে কি লিখবো, তাহলে লিখবো থ্রি কমা ফোর, আরেকটা কি two comma four, two comma four, এই দুটো মিলে গেছে। তাহলে দেখো তো তোমাদের যে লেফট হ্যান্ড সাইড আর তোমাদের যে রাইট হ্যান্ড সাইড দুইটাই মিলে গেছে। দুইটা মিলে গেছে মানে কি আমাদের অঙ্ক হয়ে গেছে। বা লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, যেহেতু দেখাইতে বলছে দেখানো হলো, অথবা শুড, ইংলিশে শুড, বাংলায় দেখানো হলো। তো তোমাদের অঙ্কটাও ঝটপট হয়ে গেল। তো দেখো তোমাদের এই অঙ্কটা সমাধানটা সুন্দরভাবে করে নিবা। আর তোমাদের আরও এরকম কোনো অধ্যায়ের যে কোনো অধ্যায়ের সূত্র, তারপর তোমাদের আরও অন্যান্য হাতের যত হ্যান্ড নোটগুলো পেতে আমার এই শাওন একাডেমি ফেসবুক পেজটা ফলো করবা। আর নিয়মিত ক্লাস ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবা এবং সাবস্ক্রাইব করতে ভুলিও না।